ইন্নাল্লাযীনা আমানু, এক নম্বরে যারা ঈমানওয়ালা হবে, দুই নম্বরে আল্লাহ তাআলা বলেন ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমলকারী হবে। ও মুসলমান, ঈমানওয়ালা যারা হবে, নেক আমলকারী যারা হবে, আল্লাহ তাআলা বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ওই বান্দারা যদি গরিব হয়, ওই বান্দারা যদি খেতে খামারের লোক হয়, চুপলি ঘরের মালিক হয়, বাড়ি না থাকে, ঘর না থাকে, কোনো কিছুই না থাকে, কিন্তু ঈমানওয়ালা আছে, নেক আমলকারী আছে, আমি আল্লাহ ঘোষণা করলাম ওই বান্দা আর বান্দিকে আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দিব। আল্লাহু আকবার। ওয়াল আরদি রব্বানা রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জ্ঞানী হলো তারা যারা দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহকে স্মরণ করে, আল্লাহ পাকের জিকির করে। যারা বসা অবস্থায় আল্লাহকে স্মরণ করে, আল্লাহ পাকের জিকির করে। যারা শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করে, আল্লাহ পাকের জিকির করে। এমনকি ওই বান্দাটা আল্লাহর বানানো আসমানের দিকে তাকায়, আসমানের হাজারো নিয়ামত দেখে, জমিনের দিকে তাকায়, জমিনের হাজারো নিয়ামত দেখে। এত কিছু দেখার পরে ওই বান্দা ডাক দিয়া বলে, ও আল্লাহ, এগুলো আপনি অনর্থক বানান নাই, ও কারণে বানান নাই। ওগো আল্লাহ, আপনার চাইতে পূত পবিত্র আর কেউ। আজকে আমরা যাদেরকে পূত পবিত্রতার বর্ণনা দেই, তার প্রশংসা করি, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, এমন নেতায় নামাজ পড়ে না, একক তো আছে না নাই? আরেকটু জোরে বলেন, আছে না নাই? আজকে তুমি যাকে ফুলের মালা দিলাম, আজকে তুমি যার প্রশংসা করলাম যে অমুক ভাইয়ের চরিত্রটা অনেক ভালো, কিন্তু ওই ব্যক্তিটার চরিত্রের মধ্যে কত ত্রুটি আছে, কত ত্রুটি আছে, কত ত্রুটি আছে। নামাজ পড়ে না, আল্লাহর বিধান মানে না, তার পবিত্রতার কথা তুমি বর্ণনা করলা, তার প্রশংসা করলা। আর আমার আল্লাহ সুবহানাক, আল্লাহ পুত পবিত্র, আল্লাহর চাইতে পবিত্র আর কেউ নাই। ওই পবিত্র সত্তার বান্দা হয়ে আমরা খুশি না বেজার? আরেকটু জোরে বলেন। ও মুসলমান, ওই বান্দাটা এবার ডাক দিয়া বলে, ও আল্লাহ, আপনার পূত পবিত্রতার কথা বর্ণনা করার পর আমি আল্লাহ তাআলা আপনার কাছে চাই, আল্লাহ আপনার কাছে আমি চাই, ও আল্লাহ, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিন, জাহান্নাম থেকে মুক্তি দিন। বলুন তো দেখি, আজকে আমরা যারা মাহফিলের মধ্যে এসেছি, আমরা জাহান্নাম থেকে মুক্তি চাই কি চাই না? আরেকটু জোরে বলুন, চাই কি চাই না? যদি জাহান্নাম থেকে মুক্তি চাই, তাহলে আমাকে আপনাকে হায়াতের জিন্দেগিতে দুইটা কাজ করতে হবে। কয়টা? আরেকটু জোরে বলেন, কয়টা? আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা আমাদেরকে নেক আমলকারী ঈমানওয়ালা হিসাবে যেন কবুল করেন, সবাই বলে আমিন। এরপরে আল্লাহ তাআলা যেন দুইটার বিনিময়ে আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করেন, সবাই বলে আমিন। তো প্রথম নম্বরে আমাদেরকে কি হতে হবে? ঈমানওয়ালা হতে হবে। কি হতে হবে? ঈমানওয়ালা হতে হবে। ঈমান কি গাছ ধরে যে গাছ লাড়া দিলাম আর ফরিকে দিকে বড়ইর মতন আর তুকাইয়া পকেটে রইলাম আর কিছু খাইলাম না, না, ঈমানওয়ালা হওয়া লাগবে। ঈমান হলো তিনটা জিনিসের সমন্বয়ের নাম। আমরা তো সবাই পারি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাটা আমরা পারি না পারি না? এটা খালি আমরা পারি তা না, ছোট ছোট হিন্দু বলেন, বড় বড় হিন্দু বলেন, যারা আছে তাদেরকেও জিজ্ঞাসা করলে তারাও বলতে পারে। আমার একজন ড্রাইভার সাহেব আছে, হঠাৎ করে হুমায়ুন চত্বর থেকে একজন ড্রাইভার সাহেব লইছি। ড্রাইভার সাহেব তো চিনছি না, দাড়িও নাই, এমনি তো মুসলমান হইলো দাড়ি থাকে না, হিন্দু হইলো দাড়ি থাকে না, এমন অবস্থা আছে না নাই? হঠাৎ করে আমার গাড়ি, যে গাড়ি সবসময় নেই, নষ্ট হয়ে গেছে, একজন ড্রাইভার সাহেব পাইলাম, এও আমার দিকে মোটামুটি কাছে আইছে। আমি কইলাম, ভাই আমি যাইতাম হইব বিয়ানীবাজার মাহফিলে, আমার সাথে চলেন। ঠিক আছে, ফুরাইলাম না কিছু না, এমনি রেডি হয়ে গেছে। মনে করেন আসরের টাইম হয়ে গেছে, আসরের টাইমে আমি কইলাম, ভাই আসেন নামাজে যাওয়ার জন্য। এ দেখলাম আমতা আমতা করে, হইতেছে না, সে হিন্দু বলে না, কিন্তু আমি তো দৌড়িয়ে তাড়াতাড়ি নামাজে চলে গেলাম। নামাজে চলে যাওয়ার পরে নামাজ শেষ করে গাড়িতে আসলাম। গাড়িতে আইসা এমনি আমার একটা অভ্যাস আছে, চকলেট খাওয়া। আমি পান টান কিচ্ছু খাই না, চকলেট মুখে দিছি আর এরকম ভাবে মুখে দিয়ে দিয়ে জিগাই, ভাই নামাজ দিয়ে পড়লেন না, আপনার কি তা প্যান্টের মধ্যে কোনো সমস্যা নেই? হয় হুজুর না, আমার প্যান্টে কোনো সমস্যা না, আমি তো আপনার ধর্মের লোক না। ভালো কথা, একজন যখন আমার ধর্মের লোক না, আমি কি তারে আর দ্বিতীয়বার নামাজের কথা বলতে পারি? আমি তাকে বললাম না। কিন্তু কতক্ষণ পরে যাইতে যাইতে আমি জিজ্ঞাসা করলাম, ভাই আজকের সমাজের মধ্যে দেখছি আমরা মুসলমানের মধ্যে কালিমা পারে, হিন্দু যারা আছে তারাও কালিমা পারে, আপনি পারেননি?
গাড়ির মধ্যে বসে এমনি গল্প গুজব করতেছি, কয় হুজুর আমিও পারি। তখন দেখা যায় কইতাছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি যেরকম ভাবে সহি করে বলছি এরকম ভাবে সহি বলতে পারে না, কিন্তু মোটামুটি এরকম ভাবে বলেছে। ও মুসলমান, এবার আপনারা জবাব দিবেন, এও তো কালেমা মুখ দ্বারা বলছে, মুখ দ্বারা বললেই কিন্তু ইমানদার হওয়া যায়। আরেকটু জোরে বলেন। ইমানের তিনটা স্তর আছে, কালেমার তিনটা স্তর আছে। ও মুসলমান, ওই যুবকটা যদি মুখ দ্বারা বলার পরে অন্তর দিয়ে বিশ্বাস করে নিত, আমি 33 কোটি দেবতার কথা মানি না, এক আল্লাহর কথা মানি, আমার আল্লাহ খাওয়ায়, আল্লাহ পালে, আল্লাহ আমাকে সুস্থতা দান করে, আল্লাহ আমাকে সবকিছু করে, আল্লাহ বাঁচানেওয়ালা, আল্লাহ মারনেওয়ালা, আল্লাহ বিপদ থেকে বাঁচানেওয়ালা, সব কিছুর ক্ষমতার মালিক একমাত্র কে? ও মুসলমান, আল্লাহ তাআলা বলেন ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাআলা সব বিষয়ের উপর ক্ষমতাবান। এই কথাটা যদি কেউ অন্তর দিয়ে বিশ্বাস করে নেয়, ও মুসলমান, তিন নম্বরে কাজে কর্মে যদি আমালু বিল আরকান, কাজে কর্মে যদি বাস্তবায়িত করাইতে পারে, মুখ দ্বারা কালেমা বলল, অন্তর দিয়ে বিশ্বাস করলো, কাজে কর্মে বাস্তবায়িত করাইল, ওই বান্দাটা আল্লাহর কাছে মুমিন হয়ে গেল। ও মুসলমান, মুমিন হওয়ার জন্য কারো স্বীকৃতি দরকার নাই, একমাত্র আল্লাহর স্বীকৃতি হলে হবে। জোরে বলেন ঠিক কিনা? সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানিল মুমিন ইয়া রাসূলুল্লাহ, মুমিন কে, তার পরিচয় কি? আমার নবীজি বলেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। ওরে আমার সাহাবীরা, মুমিন তো হলো তারা যার অন্তরটা ভালো কাজের দিকে ধাবিত হয়, ভালো কাজের দিকে যার মনটা অগ্রসর হয়। আজান পড়ছে, আজান শোনার পরে যার মনটা মসজিদের দিকে ধাবিত হয়, গান বাজনা চলতেছে, গান বাজনাটা যার কাছে ঘৃণিত হয়, গান বাজনাটা যে প্রত্যাখ্যান করলো, ঘৃণা করলো, মসজিদের দিকে যার মনটা ধাবিত হলো, আমার নবীজি বলেন ফাআনতা মুমিন, সে মুমিন হয়ে গেল। এমন মুমিন যদি আমি নিজেকে নিজে যাচাই করতে চাই, নিজের ইমানটা নিজে যাচাই করা যাবে কি যাবে না? ওই এলাকার মধ্যে গান বাজনা হইতেছে, ওইদিকে মসজিদের মিনারের আজান আছে, আপনি দুইটার মধ্যখানে আছেন, আপনার মনটা যদি ভালো কাজের দিকে ধাবিত হয়, দুনিয়ার কোনো মানুষ স্বীকৃতি দিতে হবে না, আল্লাহর বাসায় নবীর বাসায় আপনি মুমিন হতে পারবেন। আর আপনার মনটা যদি গানের দিকে যায় আর আপনি গানের মধ্যে গিয়া এখন না না ঠিক আছে, ওই তো হুরুসের মধ্যে গানটা খুব ভালোই লাগে, হয়নি না হয় না? হ্যাঁ, শুধু এটা না, হিন্দু ধর্মের উপরে সম্মান রেখে বলি, হিন্দুদের পূজা হয় কি হয় না? মুসলমানের সন্তান হিন্দুদের পূজায় যায় না যায় না? যায় না। শুধু গিয়া ওই জায়গার মধ্যে বসে বৈশাখ হয়, হাই রে যে সুন্দর একটা মূর্তি বানাইছে, হয়নি? হয়নি, তাদের গানটা খুব বানা লাগছে। এটা যদি অন্তর দিয়ে চলে আসে, আমার নবীজি বলেন তার ইমানটাও চলে গেছে।
নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ।
এই জন্য এমন হাজারো মুসলমান আছে না, যেই মুসলমান বাবা মুসলমান, দাদা মুসলমান, পরপুরুষ সব মুসলমান, কিন্তু ওই জায়গার মধ্যে গিয়া হাসি ঠাট্টা করে, তাদের অনুষ্ঠানটাকে ভালো মন দিয়ে বিশ্বাস করে, এমন লোক যদি মারা যায়, মারা যাইতে পারে, জানাজা হতে পারে, তার কবরস্থ হতে পারে, কবরে যাওয়ার পরে মসজিদের ইমাম সাহেবকে নিয়ে কবরের পাশে দোয়া করাইতে পারে, সব কিছু করাইতে পারে, মাগার ঈমান না থাকার কারণে কবরের আযাব থেকে বাঁচতে পারবে না, জান্নাতে যেতে পারবে না, জান্নাতে যেতে পারবে না। জোরে বলুন ঠিক কিনা? হয় যদি মসজিদের ইমাম সাহেব আনিয়ে দিতাম, বাইতুল মুকাররমের ইমাম সাহেব আনবো না, না বাইতুল মুকাররমের ইমামরে আনলেও খাম হইতো না, বলে আমার টেকা আছে, আমি ওই কানায় কাবার ইমাম সাহেবরে আনবো না, না কানায় কাবার ইমাম সাহেবরে আনলেও কাজ হবে না। অতএব ইমাম যদি থাকে, কানায় কাবার ইমামের প্রয়োজন নাই। আপনার মসজিদের ইমাম যদি জানাজা পড়ায়া আপনাকে কবরস্থ করে, আর আপনার ইমাম যদি সহি থাকে, আপনার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবেন কে? জুড়ে বলেন আল্লাহ বানায় দিবেন। এই জন্য ইমান আর নেক আমল নিয়া কবরের মধ্যে আমরা যাইতে চাই কি চাই না? ইমান আর নেক আমল নিয়া কবরে যাইতে চাই কি চাই না? চাই কারা কারা হাত তুলে আল্লাহরে দেখায়। আল্লাহ আমাদের সব ভাইকে কবুল করো, ইমান ও নেক আমলকারী হিসেবে কবুল করো, আমিন। এই মসজিদটা আপনাদের, ঠিক আছে না? আসেন, আসেন আপনি। মসজিদ কার? যদিও মসজিদটা আল্লাহর ঘর, কিন্তু মহল্লা হিসাবে মসজিদটা আপনাদের, ঠিক কিনা? মসজিদকে মহব্বত করা দরকার আছে না নাই? আসতে দিকে কই, জোরে বলেন, মসজিদকে মহব্বত করা দরকার আছে না নাই? আর একটু জোরে আওয়াজ দিয়া বলেন, দরকার আছে না নাই? আপনারা যারা আছেন, আপনাদের কাছ থেকে একটা আবদার আমি করতে চাই। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। একটা কথা বলে কি বলে না গ্রামের ভাষায়? এটা হাদিসেরও কথা না, অমুকেরও কথা না, তমুকেরও কথা না। যেমন মনে করেন যে একটা মানুষের সম্পর্ক যদি বালা জিনিসের সাথে থাকে, তাহলে বালা জিনিসের সংস্রব থাকার কারণে তার এই গ্রামটা, বালা জিনিসটা আমার কাছে আইবনি না আইতো না। আর যদি একজন সুরের সাথে, ডাকাইতের সাথে আমার সম্পর্ক থাকে, এ কি কইব, আয় রে তোর পকেটে টেকা নাই, আয় চুরি করে আইতে গিয়া।
আয় গাদা চুরি করি দে, গাছ কাটি দে, কিছু টেকা হইব না। তো বালাটায় বালা বুদ্ধি দেয়, খারাপটায় খারাপ বুদ্ধি দেয়। আমার সম্পর্ক যদি মাদ্রাসার সঙ্গে থাকে, আমার সম্পর্ক যদি মসজিদের সঙ্গে থাকে, আমি থাকবো না, মসজিদ থাকবে, আমি থাকবো না, মাদ্রাসা থাকবে কিয়ামত পর্যন্ত। ওই মসজিদ আমার সহযোগিতা, ওই মসজিদ আমার জন্য সুপারিশ করো, ওই মসজিদ আমার জন্য সুপারিশকারী হোক। আমরা চাই কি চাই না? আর একটু জোরে বলুন, চাই কি চাই না? যদি চাই তাহলে আমি শুরুতেই মসজিদকে মহব্বত করে, মসজিদকে মহব্বত করে। আল্লাহ আরেকজনে বলে গেল, তাড়াতাড়ি শেষ করতাম, এখন চলতো রে আর একটু সময়, হ্যাঁ 5 মিনিট বইবানি ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানওয়ালা হিসাবে যেন কবুল করেন, সবাই বলে আমিন। ঈমানের বিনিময় জীবন বিলীন করতে পারি, ঈমানের বিনিময় দুনিয়ার সবকিছু ছাড়তে পারি, মাগার ঈমান ছাড়া যাবে না। আজকে তো আমরা 5 টাকার সার বিনিময় ঈমান বিক্রি করি, আছে না নাই? নেতা সাহেব, আমি তো আপনার সাথে লোক, আমি তো আপনার সাথে লোক। আরে দুনিয়ায় কিতা আইব আর কিতা যাইব, আমি তো আপনার সাথে লোকই আছি।